আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের বিচার সহ একাধিক দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন জুনিয়র ডাক্তাররা। মুখ্যমন্ত্রী, মুখ্য সচিবের সঙ্গে দফায় দফায় বৈঠক করেন তারা। বিক্ষোভকারী চিকিৎসকদের একাধিক দাবি মেনে নিলেও বিক্ষোভে অনড় জুনিয়র চিকিৎসকরা। সেই প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন, বাংলার মুখ্যমন্ত্রী এখন এটা ঝুলিয়ে রাখবেন। মুখ্যমন্ত্রী চাইছেন আন্দোলন ভোঁতা করে দিতে।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী এখন এটাকে ঝুলিয়ে রাখবে। বাংলার মুখ্যমন্ত্রী চাইছে এই আন্দোলন করবার যে তীব্রতা, তীক্ষ্ণতা, সেগুলো সব ভোঁতা হয়ে যাক। নিরুপায় হয়ে মাঝখানে মাথা নিচু করেছিল, মাথা নিচু করে শাস্তির বদলে বদলি করেছে, অর্থাৎ শাস্তির বদলে পুরস্কৃত করেছে। ভাবলো এই করে হয়তো জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে বাংলার মানুষকে আরেকবার ধোঁকা দেওয়া যাবে। কিন্তু বাংলার মানুষ দেখতে পাচ্ছে যে যে জন্য আন্দোলন, নিরাপত্তা, সুরক্ষা, সেই নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের মাথা ব্যথা নেই। তাই আজও পশ্চিমবঙ্গের বিভিন্ন হাসপাতালে জুনিয়র ডাক্তারদের সুরক্ষা নেই। এখনো সেখানটায় বেসরকারি কর্মচারীরা রাজত্ব করছে, দালালরা রাজত্ব করছে। এখনো জুনিয়র ডাক্তারদের মার খেতে হচ্ছে। আমরা চাই সাধারণ মানুষ চিকিৎসা পাক, আমরা চাই চিকিৎসক তারাও চিকিৎসা দেওয়ার জন্য উপযুক্ত পরিবেশ পাক। তাই পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি, পশ্চিমবঙ্গের মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তাকে বলবো তিনি আরো সেন্সিটিভ হন, কারণ সমস্ত কিছু জন্য আপনার দপ্তর দায়ী। স্বাস্থ্য দপ্তরের মাথা আপনি, পুলিশ দপ্তরের মাথা আপনি, দুটো দপ্তরের চূড়ান্ত ব্যর্থতার পরিণাম আরজিকর। তাহলে পশ্চিমবঙ্গের এই চূড়ান্ত ব্যর্থতা এবং তার যে পরিণাম ভয়ঙ্কর আরজিকর, সে ভয়ঙ্কর আরজিকরের জন্য আপনি প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষভাবে দায়ী, এটা মুখ্যমন্ত্রী আপনি অস্বীকার করতে পারেন না। তাই নৈতিকতা বলছি, উচিত ছিল আপনার, আজও উচিত আপনার, যতক্ষণ পর্যন্ত তদন্ত হচ্ছে ততক্ষণ পুলিশ মন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী হিসাবে আপনার না থাকাটা বাঞ্ছনীয়। আপনার এইভাবে জোর করে থাকাটা শোভনীয় নয়।